Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস 5-এ গণিত পৃষ্ঠা 104, গণিত পৃষ্ঠা 104 করাচ্ছি বন্ধুরা। কন্টাটা একটু বসে গেছে, কিছু মনে করবে না, একটু কষ্ট করে শুনে না। তো 104-এ যে ভাষার অঙ্কগুলো আছে এবং সরলগুলো আছে, সরল থেকে মানে চারের দাগে থেকে একটা অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষা অবশ্যই আসবে বন্ধুরা, মন দিয়ে শুনবে। তো প্রথমে একেরটাতে আছে, বাজার থেকে বাবা 3/4 কিগ্রা চিনি এনেছেন, বাড়িতে 1/5 কিগ্রা চিনি ছিল, সারাদিন মা 9/10 কিগ্রা চিনি খরচ করেছে, দিনের শেষে কত চিনি পড়ে থাকবে? তো প্রথমে বলেছে 3/4 কিগ্রা চিনি বাবা এনেছেন এবং 1/5 কিগ্রা চিনি বাড়িতে ছিল, তাহলে এটা ছিল আর এটা এনেছেন, তাহলে যোগ হবে। আর মা যেটা খরচ করেছে 9/10 কিগ্রা চিনি, 9/10 কিগ্রা চিনি মা খরচ করেছে, এটা বিয়োগ হবে। তাহলে বাড়িতে ছিল 1/5 কিগ্রা চিনি, বাবা এনেছে 3/4 কিগ্রা চিনি, তাহলে মোট হবে কত, বাড়বে, তাহলে যোগ হবে। মা যেটা খরচ করে দিয়েছে 9/10 কিগ্রা চিনি, সেটা বিয়োগ হবে, তাহলে এত কিগ্রা, এত কিগ্রা শেষ পর্যন্ত থাকবে কত, এত কিগ্রা। তো ভগ্নাংশের যোগ বিয়োগ কি করে করতে, প্রথমে আমরা এই দুটো নিয়ে কাজ করব, এটাকে যেমনকে তেমন রেখে দেবো, এটা নিয়ে কিছু করবো না। এবারে কি করতে হয়, ভগ্নাংশের যোগ বিয়োগ করতে গেলে নিচে দুটো লসাগু করতে হয়, 4 আর 5 লসাগু করব। 5 হচ্ছে মৌলিক সংখ্যা, সেই জন্য অন্য কিছু দিয়ে আর ভাঙবে না। 5 4 20, লসাগু হবে 20। তাহলে এই দুটো লসাগু করব, 5 আর 4, 5 যেহেতু মৌলিক সংখ্যা ভাঙবে না, সেই জন্য 5 4 20, লসাগু হলো 20। এবারে কি করব, উপরে 3 আছে, 3 লিখে গুণ চিহ্ন দেব এবং 3-এর নিচে যেটা আছে 4 দিয়ে সেই লসাগুকে ভাগ করব। 4 দিয়ে লসাগুকে এই যে লসাগু 20 হয়েছে, 4 ভাগিয়ে দিলে কি করে থাকবে 5। তাছাড়া তোমরা এরকম ভাগ করতে পারো, 4 5 20। তাহলে লসাগুকে এই নিচেরটা দিয়ে ভাগ করলে, 4 দিয়ে ভাগ করলে 20কে কত পেলাম 5। এইভাবে করতে পারো, অথবা এখানে 4 দিয়ে ভাগিয়ে দিলাম, পড়ে থাকলো 5, এখান থেকেও করতে পারো। তাহলে 5 লিখলাম, যোগ আছে যোগ দেব, বিয়োগ থাকলে বিয়োগ দেব। এবারে এক আছে এক লিখলাম, গুণ দেবো, তারপরে 5 দিয়ে ভাগ করবো লসাগুকে, উপরেটা লিখে গুণ চিহ্ন দিয়ে নিচেরটা দিয়ে ভাগ করবো। তাহলে লসাগুকে 5 আছে, 5 দিয়ে যদি ভাগ করি 5 4 20, তাহলে হলো কত 4, হলো কত 4। এছাড়া আমি কি বলেছিলাম, এই ভাগটা এখান থেকেও করা যায়, এই ভাগটা এখানে না করে এখান থেকে করা যায়। 5 দিয়ে ভাগ করবো মানে 5 ভাগিয়ে দেবো, পড়ে থাকলো কত 4, এইভাবে করা যায়।
তাহলে 5 আর 3 গুণ চিহ্ন আছে 15, এবার যোগ আছে যোগ, 4 আর 1 গুণ আছে 4 একে 4, আর এটা এখন থেকে গেল, এটা এখন থেকে গেল। এবারে 15 আর 4 যোগ করতে হবে, যোগ চিহ্ন আছে, 15 আর 4 যোগ করলে হবে 19, এটা থাকলো যেমন আছে তেমন থাকলো, এটা 10। এবারে আগের মতো এত বাই এত বিয়োগ আছে, যেমন এটা যোগ ছিল এই দুটো বিয়োগ আছে, এটা আগের মতো এই দুটো লসাগু করব, এই দুটো লসাগু করলে 20 আর 10 লসাগু করব, 0 0 থাকলে ভালো করে দেখে নাও, বেশি ছোট দিয়ে করার দরকার নেই, শূন্য যদি থাকে, একটা করে শূন্য থাকলে একটা করে শূন্য মানে 10 দিয়ে আমরা লসাগু করবো, 10 2 20, 10 একে 10, তাহলে 10 আর 2 গুণ করলে কত হবে? এই যে 10 আর 2 গুণ করলে কত হবে? 10 আর 2 গুণ করলে কত হবে না 20, কত হলো 20। তাহলে 10 আর 20 লসাগু কত হলো 20, 10 আর 20 লসাগু কত হলো 20। এই যে 10 আর 20 লসাগু কত হলো 20। এবারে আগের মতো আমরা শিখিয়েছি, এই 19 লেখার পরে গুণ করব, 19 লেখার পরে গুণ করার পরে 20, 19-এর নিচে কত আছে 20, 20কে লসাগু আছে কত 20, 19-এর নিচে আছে 20, লসাগু আছে 20, 20কে 20 দিয়ে ভাগ করবো, 20 একে 20, 20 একে 20, 20কে 20 দিয়ে ভাগ করলে কত হবে? 20 একে 20 হয়ে গেল। এবারে বিয়োগ আছে, এখানে বিয়োগ দেবো, এটাতে যোগ ছিল কিন্তু এখানে বিয়োগ আছে। এবারে 9 গুণ 9 নিচে কত আছে 10, তাহলে 9 নিচে 10, 10 দিয়ে 20কে ভাগ করবো লসাগুকে। এখানে একটু মুছে দিচ্ছি, এখানে লসাগু হয়েছে কত 20, আর এর নিচে আছে কত 10, 10 দিয়ে ভাগ করবো, 10 দিয়ে 20 2 হয়েছে, সেটা আমরা লিখবো। আর এবারে নিচে লিখবে, আমি পাশে দেখাচ্ছি যদি তোমাদের না দেখা যায় সেই জন্য পাশে লিখাচ্ছি, তোমরা নিচে লিখবে, আমি পাশে লিখাচ্ছি। এবারে এ দুটো গুণ করতে বলেছে, 19কে 1 দিয়ে গুণ, 19 একে 19, বিয়োগ 19কে 1 দিয়ে গুণ করলে কত হবে 19, বিয়োগ 9কে 2 দিয়ে গুণ করবো, 9 দিয়ে 18, 9কে 2 দিয়ে গুণ করলে কত হবে 18, আর নিচে আছে 20। এবার 19 থেকে 18 চলে গেলে 1, আর নিচে আছে 20, এবং এটা কিগ্রা ছিল, শেষ পর্যন্ত কিগ্রা হবে। তাহলে দিনের শেষে কত কিগ্রা চিনি পড়ে থাকবে? তাহলে দিনের শেষে তোমরা এবার ভাষাতে লিখবে, যেহেতু পাটিগণিত তাই তোমরা ভাষাতে লিখবে। অতএব দিনের শেষে 1-এর 20 কিগ্রা চিনি পড়ে থাকবে। এইভাবে ভাষার অঙ্কগুলো হতে থাকবে। বুঝতে পারছো বন্ধুরা? তো যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা। আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। বুঝতে পেরেছো? এবার দু একটা চৌবাচ্চায় 3-এর 8 কিগ্রা জল ছিল, কিছু পরে সেখান থেকে 8-এর 25 কিগ্রা জল খরচ হয়েছে। খরচ হলে বিয়োগ করতে হয়। তাহলে 3-এর 8 কিগ্রা ছিল আর খরচ হয়েছে 8-এর 25 কিগ্রা, তাহলে খরচ হলে বিয়োগ করতে হয়। এবার আমি বালতি করে চৌবাচ্চা 5-এর 16 কিগ্রা জল ঢাললাম, আবার আমি জল ঢাললাম কত? 5-এর 16 কিগ্রা যেহেতু ঢাললাম তাহলে সেটা যোগ করতে হয়। তাহলে প্রথমে 3-এর 8 কিগ্রা জল ছিল, সেখান থেকে 8-এর 5 কিগ্রা জল খরচ হয়েছে, খরচ হলে বিয়োগ করতে হবে। আবার আমি 5-এর 16 কিগ্রা জল ঢাললাম, জল ঢাললাম মানে বাড়বে, যোগ করতে হয়। এবারে কি হয়, আগে তো জলটা খরচ হয়েছে, আগে খরচের কাজটা বোঝাতে গেলে প্রথম বন্ধনী দিতে হবে। আগের কাজটা বোঝাতে গেলে কি করতে হবে? প্রথম বন্ধনী দিতে হবে। বুঝতে পেরেছো বন্ধুরা? তো তাহলে আগে যেহেতু খরচ হয়েছে, আগেরটা বোঝাতে গেলে প্রথম বন্ধনী দিতে হবে। এবারে এটা ভগ্নাংশের বিয়োগে আমরা কি শিখিয়েছি, যে লসাগু করতে হবে। লসাগু দেখো 25 আর 8-এর মধ্যে কোনো মিল নেই, এর মধ্যে কোনো 3-এর নামতায় বা 2-এর নামতায় কি 5-এর নামতায় যাবে না, মানে দুটোকে যাবে না। তাহলে 25কে 8 দিয়ে গুণ করতে হবে। 25কে এটা পরস্পর মৌলিক সংখ্যা, কত হলো 200, লসাগু কত হলো 200। কি বলছো বুঝতে পেরেছো? এই দুটোর মধ্যে যেন দুটোকে যায়, তিনটে থাকলে দুটো গেলে হবে, একটাকে গেলে কিছু হবে না কোনোদিন। তাহলে 25 আর 8-এর কোনোর মধ্যে সাধারণ গুণনীয়ক নেই, এই জন্য গুণ করলাম 200। এবার উপরে আছে 3, 3 লিখতে হবে গুণ, 3-এর নিচে আছে 8, 8 দিয়ে ভাগ করতে হবে 200কে। আমরা শিখিয়েছি যেটা, এই যে 8 ভাগিয়ে দিলে থাকবে কত 25, নতুন করে ভাগ করা দরকার নেই। 25 আর 8 গুণ হচ্ছে 200, তাহলে 8 ভাগিয়ে দিলে পড়ে থাকবে 25। এবার বিয়োগ আছে বিয়োগ দিলাম, 8 আছে 8 দিলাম। এবার 25 দিয়ে ভাগ করতে হবে, 25 ভাগিয়ে দিলে পড়ে থাকবে 8, 25 ভাগিয়ে দিলে পড়ে থাকবে 8, এটা লিখলাম। আর এটা আছে, এটা আছে, এটা পড়ে আছে, পরে লিখলাম, এটা রাফ।
এবারে এটা যেমন আছে থাকলো, এবারে এটা গুণ করতে হবে, 25 আর 3 গুণ করতে হবে, 25 3 75। এবার যোগ আছে না বিয়োগ আছে দেখতে হবে, বিয়োগ আছে। 25 3 75, 8 আর 8 গুণ করতে হবে, 8 8 64। এখনো এটা বন্ধনী দিয়ে যেতে হবে, বন্ধনী এটা দিয়ে যেতে হবে। এবার এটা কি আছে, এ দুটো বিয়োগ আছে, তাহলে 75 থেকে তোমরা এই রাফে করবে, 75 থেকে তোমরা 64, আর সব রাফ পাশে করবে, খুব সুন্দর করে সব রাফ পাশে করবে। রাফ যদি না পাশে করো ভুল হয়ে যায়। 5-এ 4 গেলে 7-এ 6 গেলে 1, তাহলে 11 11। এবার একটা সংখ্যা যেহেতু হয়ে গেছে এই বন্ধনীটা দেব না, একটা এখানে বিয়োগ চিহ্ন বা যোগ চিহ্ন ছিল বলে বন্ধনী দিয়েছে। এবারে এটা লিখলাম, এটা 5-এ 16, বুঝতে পেরেছো? এবারে এই দুটো আবার লসাগু করতে হবে, এই দুটো আবার লসাগু করতে হবে। তো এখানে রাফে করে দিচ্ছি, এই লসাগুগুলো ঠিক করে করতে হবে, ভালো করে দেখো। এই দুটো আবার লসাগু করতে হবে, কি কি আছে, 200 আর 16, 200 আর 16 আছে। আমরা এটাকে আমরা 4-এর নামতে দিতে পারি, 8-এর নামতেও দিতে পারি। একটু ভালো করে নিয়মগুলো জেনে নাও, বলে দিচ্ছি। এই সংখ্যা জোড় আছে 6 আর 0, এটা 2-ও যাবে, এটা 2-ও যাবে, বুঝতে পেরেছো? আবার ডাইরেক্ট আমরা 8-এও দিতে পারি, 4-এও দিতে পারি, নিয়মগুলো জেনে নাও। তাহলে জোড় আছে বলে আমরা 2-এ দিতে পারি, অথবা এই 4-এ যাবে কিনা শেষের দুটো দেখব, শেষের দুটো যদি দুটো শূন্য থাকে আর 16 তো 4-এ নামতে আছে, আমরা 4-এ দিতে পারি, আবার 8-এ দিতেও পারি। 8-এর নামতে 16 আছে জানি আমরা, আর এটা 8-এর নামতায় যাবে, এরা দিতে পারি, আবার 2-এর নামতেও দিতে পারি। তো 2 দিয়ে তোমাদেরকে করাচ্ছি, প্রথমে 2 দিয়ে করাচ্ছি, কিন্তু কি বললাম 4-এও যাবে 8-এও যেত, তবে প্রথমে তোমাদের 2-এর নামতায় করাচ্ছি। তাহলে 2-এর নামটা দিয়ে দিলাম, আবার 2-এর নামটা দিয়ে দিলাম, এরা আচ্ছা 25 আর 2-এর মধ্যে কোনো মিল নেই, আর ভাঙবে না, তাহলে 2 গুণ 2 গুণ 2 গুণ 25 গুণ 2, 2 গুণ 2 গুণ 2 গুণ 25 গুণ 2, 2 দিয়ে 4, বুঝতে পেরেছো? 4 100, 4 400 হবে লসাগু। এটা এটা গুণ করবে 2 দিয়ে 4 2 8, হ্যাঁ 25 লাস্টে 200 গুণ 2 800, 400 হয়ে গেল। এটা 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 সবগুলো গুণ করবে, 2 আর 2 গুণ করলে 4, 4 আর 2 গুণ করলে 8, 8 আর 25 গুণ করলে কত হবে 200, 200 আর 2 গুণ করলে 400। তাহলে লসাগু কত হলো 400, লসাগু কত হলো 400। এবার আগের নিয়মের মতো 11 লিখবো, গুণ চিহ্ন দিয়ে লসাগুকে নিচেরটা দিয়ে 11 নিচে যেটা আছে 200 দিয়ে ভাগ করবো। এখানে ভাগ করে দেখিয়ে দিচ্ছি, বুঝতে পেরেছো? দেখো শূন্য শূন্য মিলে গেছে, এখানে দুটো এখানে দুটো, তাহলে 2 দিয়ে 4, 2 দিয়ে 4 মিলে গেল, 2 দিয়ে 4 মিলে গেল। এখানে শূন্য এখানে শূন্য মিলে গেছে, তাহলে কত হলো? 2 দিয়ে 4। তাহলে ভাগ করলে 400কে 200 দিয়ে ভাগ করলে 200 দুটো হলে 400 হয়। সেখান থেকে এবারে যোগ আছে, যোগ লিখবো, 200 দিয়ে 400কে ভাগ করলে দুটো 200 দিলে তো 400 হয়, মুখে মুখেও করতে পারি। এটা হয়ে গেল। এবার 5 আছে 5 গুণ এখানে 16, এটা মুখে মুখে করতে পারবে না তোমরা, 16 দিয়ে ভাগ করো, রাফ করবে সুন্দর করে, 16কে 16, 16 দিয়ে 32, 16 দিয়ে 48 বেশি হয়ে যাবে 2, 16 দিয়ে 32, এবারে 16 5 80, তাহলে কত হলো না 25, এটা ভাগ করতে কত হলো 25। 400কে 16 দিয়ে ভাগ করবে, 5 লিখলাম, 5-এর নিচে 16 আছে, গুণ চিহ্ন দিয়ে 16 দিয়ে লসাগু 400কে ভাগ করবে, 400কে এই যে ভাগ করবে 16 দিয়ে 32, এখানে 8 নামলো বিয়োগ 0, 16 5 80, বুঝতে পেরেছো? তাহলে 25। এবার এখানে জায়গা নেই, তোমাদের আমি একটু এখানে করে দিচ্ছি, তোমরা নিচে নিচে করবে, আমি এখানে করে দিচ্ছি, ঠিক আছে? দেখো এবার এটা কি করতে হবে, গুণ করতে হবে। 11 আর 2 গুণ করলে, 11 আর 2 গুণ করলে 22 যুক্ত 25 আর 5 গুণ করবে, আর নিচে 400 আছে। তোমরা তো মুখে মুখে গুণ করতে পারো, 25 নামটা অনেকে জানো, হ্যাঁ 25 5 125 হয়, নাহলে লাফে লাফে গুণ রাফ করবে, 5 5 25 2, 5 দিয়ে 10 দিয়ে 12, তাহলে 125। ভুল যেন না হয়, রাফ করবে, ভুল যেন না হয়, এটা খেয়াল রাখতে হবে। যে ভালো জানো 25-এর নামটা সে নামটা বসিয়ে দিবে, আর না হলে গুণ করবে। এবারে এ দুটো কি করতে বলেছে, এ দুটো যোগ করতে বলেছে, তোমরা সুন্দর করে যোগ করবে। যোগ করার সময় তুমি যদি এটা এরকম বসিয়ে দাও তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। এই ধার থেকে বসাতে হবে না, এই ধার থেকে বসাতে হবে, এটা এই ধার থেকে বসাতে হবে, এই ধার থেকে বসালে ভুল হয়ে যাবে। 5 আর 2 7, 2 2 4, তাহলে কত হলো 147, কত হলো 147 হয়ে গেল। এবারে উপরে ছোট আছে আর ভাগ করতে হবে না, এটাই হলো উত্তর। তাহলে এত লিটার, এত কি হলো, এটা কি ছিল, এটা ছিল লিটার, তাহলে এটাও হবে লিটার, এটাও হবে লিটার। এবার তোমরা ভাষা দিয়ে উত্তরটা লিখবে, এত লিটার। তাহলে এখন চৌবাচ্চায় কত জল আছে, তাহলে ভাষা দিয়ে লিখবে এখন চৌবাচ্চা 147/400 লিটার জল আছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। এবং তোমাদের সেকেন্ড ইউনিটের সাজেশান উত্তর সহ দেওয়া হবে, এবং শুধু অঙ্ক নয়, পরিবেশ এবং যা বইগুলো আছে তোমাদের দেওয়া হয়, আমার সাজেশান দেওয়া হয়, এবং অ্যানুয়াল পরীক্ষারও সাজেশান দেওয়া হয় থার্ড ইউনিটের উত্তর সহ, এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন কীভাবে সেকেন্ড ইউনিটের প্রশ্ন হয় তার উত্তর সহ করে দেওয়া হয়, এবং থার্ড ইউনিটেরও প্রশ্ন কীভাবে হয় তার উত্তর সহ করে দেওয়া হয়। তাই দেখতে থাকবে বন্ধুরা। এবারে তিনেরটা, শিবু ও রামু প্রথম দিনে বাগানে যথাক্রমে 8-এর 9 অংশ ও 1-এর 18 অংশ পরিষ্কার করেছে। তাহলে শিবু ও রামু, তাহলে কে কে? শিবু ও রামু, শিবু ও রামু কবে করেছে না প্রথম দিনে? শিবু ও রামু প্রথম দিনে করেছে কত অংশ? শিবু ও রামু প্রথম দিনে করেছে 8-এর 9 যুক্ত 1-এর 18 অংশ, এটা অংশ। শিবু ও রামু প্রথম দিনে 8-এর 9 এবং 1-এর 18 অংশ পরিষ্কার করেছে। তাহলে 8-এর 9 আর 1-এর 18 অংশ যোগ করতে হবে। কে করেছে? শিবু ও রামু প্রথম দিনে। তো যোগটা আমরা আগে শেখালাম, এই দুটো কি করতে হবে? পুরো আগের মতো লসাগু করতে হবে। 9 নামতে 18 আছে আমরা জানি, 9 একে 9, 9 2 18, 9 আর 2 করলে 18, তাহলে লসাগু হলো কত? 18। লসাগু হলো কত? 18। তাহলে এখানে আমরা সে 18 বসিয়ে দিলাম, পুরো আগের মতো নিয়ম। এবার 8 গুণ 8-এর নিচে কত আছে? 9, 9 দিয়ে লসাগু ভাগ করতে হবে, ভাগিয়ে দিলাম, পড়ে থাকছে কত? 2। 18 9 আর 2 গুণ করে 18 হয়েছে, 9 ভাগিয়ে দিলে পড়ে থাকলো 2। এবার যোগ আছে, যোগ দিলাম। এবার এক আছে, এক লিখলাম, গুণ আছে, দিতে হবে 18, 18কে 18 দিয়ে ভাগ করলে কত হবে? একই সংখ্যা। 18কে 18 দিয়ে ভাগ করলে কত হবে? 1 নাকি 1 হবে? তাহলে 1 1 হবে, সেটা লিখে দিলাম। তাহলে এটা হলো কত? 8 2 16, আর 1 কে 1 দিয়ে গুণ করলে 1, তাহলে হলো কত? 17 আর 18 অংশ। তাহলে শিবু ও রামু প্রথম দিন করেছে 17 আর 18 অংশ। এটা জায়গা নেই, আমি মুছে দিয়ে আবার অঙ্কটা বড় আছে, পরের অংশটা করেছি, এখানে লিখে রেখে দিচ্ছি 17 আর 18 অংশ। তাহলে শিবু ও রামু প্রথম দিন কত করেছে? শিবু ও রামু প্রথম দিন কত করেছে? শিবু ও রামু প্রথম দিন কত করেছে? 17 আর 18 অংশ। এরপরে কি আছে দেখো, এটা আমরা লিখে রেখে দিলাম, জায়গা নেই বলে তোমরা মুছে তোমাদের তো খাতায় জায়গা পাবে। এরপরে পরের দিন পলি ও মিলি, পরের দিন পলি ও মিলি করেছে কত? 1-এর 24 আর 1-এর 6 অংশ। পরের দিন পলি ও মিলি, তাহলে পরের দিন পলি ও মিলি করেছে, পরের দিন পলি ও মিলি করেছে লিখবে, তাহলে কত না 11 করেছে, 11 24 এবং 1-এর 6, 1-এর 6 অংশ, 11 24 এবং 1-এর 6 অংশ। এটাও আগের মতো লসাগু করতে হবে, আগে আমাদের শিখিয়ে দিয়েছি। 24 আর 6, তোমরা এটা 6 নন্তা 24 আছে আমরা জানি, আমরা ডাইরেক্ট দিতে পারি, আবার 2 দিয়ে দিতে পারি। যদি ডাইরেক্ট দিই 6 4 24, 6 1 6 এমন হবে, তাহলে 6 গুণ 4 লসাগু হলো কত 24, তাহলে লসাগু হলো কত 24 হলো। আর যদি ডাইরেক্ট না দাও, যদি 2 দিয়ে দাও, 2 দিয়ে যাও, 2 12 24, 2 3 6, আবার 3 দিয়ে যাবে, 3 4 12, 3 1 3, তাহলে 2 গুণ 3 গুণ 4, 2 3 6, 6 4 24। উত্তর একই বেরোবে, উত্তর সেম হবে, একই হবে। তোমরা ডাইরেক্ট 6 দিয়ে দিতে পারো, আবার 2 দিয়ে দিতেও পারো। তাহলে 24। এবারে 11 গুণ 11, 24কে 24 দিয়ে ভাগ করলে 1 হবে, 1 লিখলাম। 6 গুণ, এই যে 1 গুণ 6 নিচে কি আছে, একের নিচে 6 আছে, 6 দিয়ে ভাগ করলে দেখো 6 দিয়ে 24কে ভাগ করলে 6 4 24, 4 হয়েছে, এটা আমরা লিখলাম। তাহলে কত থাকলো 11, 11 একে 11, 4 একে 4, তাহলে এটা হলো কত 15 24 অংশ, 15 24 অংশ। তাহলে এরা করেছে পরের দিন 15 24, আর তারা করেছিল প্রথম দিন 17 18 অংশ। বলেছে শিবু ও রামু প্রথম দিনে পরের দিনের থেকে কত বেশি করেছে, তাহলে প্রথম দিনে বেশি হয়েছে। আবার এটা 15 24 না 17 18 কে বড় দেখে বোঝা যাবে, কিন্তু ভাষা দেখে বলেছে শিবু ও রামু প্রথম দিনে পরের দিনের থেকে কত বেশি করেছে, তাহলে প্রথম দিন বেশি হয়েছে। প্রথম দিনে কত বেশি করেছে মানে এইটা বড়, তাহলে কত বেশি করেছে প্রথম দিন হয়েছে এটা, আর দ্বিতীয় দিন হয়েছে এটা, কত বেশি করেছে। আবার এই দুটো কি করতে হবে, বিয়োগ করতে হবে, এই দুটো কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে শিবু ও রামু প্রথম দিনে বেশি করেছে, তাহলে এখানে কি লিখবে, শিবু ও রামু প্রথম দিনে বেশি করেছে, তাহলে এটা বড়, তাহলে কি বললাম, এটা বড় আর এটা ছোট, এটা বড় আর এটা ছোট। দেখতে মনে হবে যে এটা বড়, দেখতে মনে হবে এটা বড়, কিন্তু না, যেহেতু বলেছে প্রথম দিন শিবু ও রামু কত বেশি করেছে, তাহলে প্রথম দিনটাই বড়, সেই জন্য এটা প্রথম, এটা বড়, দেখতে ছোট লাগছে কিন্তু এটা বড় অংশ। এবার এখানে জায়গা নেই, উপরে পাঠাচ্ছি।
তোমরা কিন্তু নিচে নিচে করবে। তাহলে এটা বিয়োগ করতে গেলে আবার কি করতে হবে, এখানে করাচ্ছি 18 আর 24 লসাগু করতে হবে, বুঝতে পেরেছো? 18 আর 24 লসাগু করতে হবে। এটা দেখো তোমাদের আগেও করিয়েছি। প্রথমে এটা দেখো জোড় আছে, আমরা 2 দিয়ে দিতে পারি, আবার 3 দিয়েও দিতে পারি। 3-এর নামতে 18 আছে, 3-এর নামতে 24ও আছে, তবে আমরা প্রথমে 2 দিয়ে দেবো। তাহলে 2 9 18 আর 2 1 2, 2 12 24। এবার এটা 2 যাবে, এটা যাবে না, কিন্তু এটা 3-এ যাবে। 3 3 9, 3 4 12। তাহলে এখানে কি থাকলো, 2 গুণ 3 গুণ 3 গুণ 4, 2 গুণ 3 গুণ 3 গুণ 4, 4ও আছে, 4, এই যে 4। তাহলে 2 3 6 3 18, 18 4 72, এটা গুণ করবে, বুঝতে পেরেছো? 2 3 6, 6 3 18। তোমাদের যদি নামটা মনে না থাকে গুণ করবে তোমরা, বুঝতে পেরেছো? 4 32 2 18 3, 4 কে 4 3 7, এটা গুণ করবে তোমরা, রাফে করবে। 2 গুণ 3 গুণ 3 গুণ 4, 2 3 6, 6 3 18, 18 4 72। যা নামটা মুখস্থ আছে নামটা করবে, যার মুখস্থ নেই সে গুণ করবে। তাহলে লসাগু কত হলো না 72। তাহলে এত বাই এত বিয়োগ এত বাই এত, তাহলে এই দুটো লসাগু হলো 72। এবার এখানে আছে কত 17, 17 গুণ 17 নিচে কত 18, 18। তাহলে এই 72কে যদি আমি 18 দিয়ে ভাগ করি, এখনই বলেছিলাম 18 4 72, তাহলে ভাগ করলে কত হবে 4। এবার এখানে কি চিহ্ন আছে বিয়োগ, বিয়োগ দেব। এবার আছে 15, 15 লিখে গুণ, এখানে কত আছে 24, 24 দিয়ে ভাগ করব। এবার 24 দিয়ে লসাগুকে ভাগ করব, লসাগু কত আছে 72, 24 দিয়ে ভাগ করলে 24 3 72, 24 3 72, তাহলে কি পেলাম 3, কি পেলাম 3, বুঝতে পেরেছো? 3। এবারে এটা গুণ করতে হবে, এটা গুণ করতে হবে। 17 4 68, তোমরা গুণ করবে, আর 15 3 45, 17 4 68, হ্যাঁ যে না হলে তোমরা গুণ করবে, আর 15 3 45, যে নামটা জানো সে নামটা করবে, যে নামটা জানো না সে গুণ করবে। এবার এটা কি করতে বলেছে, বিয়োগ করতে বলেছে। তোমরা কিন্তু রাফে বিয়োগ করবে, ভুল করবে না, কারণ অনেক সময় ধার, এটা ধার করা নয়, কিন্তু ধার করা বিয়োগ টিয়োগ করতে গেলে ভুল হয়ে যায়। 8-এর 5 গেলে 3, 6-এর 4 গেলে 2। তোমরা কিন্তু রাফ করবে, রাফ না করলে ভুল হওয়ার সম্ভাবনা আছে। তাহলে উত্তর হলো কত, 23-এর 72 অংশ। তাহলে বলেছে শিবু ও রামু প্রথম দিনে পরের দিনের থেকে কত বেশি করেছে? শিবু ও রামু প্রথম দিনে বেশি করেছে, তাহলে 23-এর 72 অংশ, 23-এর 72 অংশ। এইভাবে অঙ্কগুলো হবে বন্ধুরা, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আছে, কিন্তু তোমরা মন দিয়ে অবশ্যই শিখবে।
একদম এখান থেকে বারবার বলছি বন্ধুরা, পরীক্ষায় কিন্তু একটা অঙ্ক আসে এইগুলো এবং চারের দাগের মোস্ট ইম্পর্টেন্ট। চারের দাগ থেকে কিন্তু একটা অঙ্ক তোমরা অবশ্যই পাবে পরীক্ষাতে, চারের দাগ থেকে একটা অঙ্ক অবশ্যই পাবে। এবারে চারের দাগের আমি গয়েরটা করাচ্ছি। চারের দাগের গ আর চারের দাগের ক একই রকম, চারের দাগের গ আর ক একই রকম, গয়েরটা করাচ্ছি। 2-এর 3 বিয়োগ 3-এর 4 যোগ 1-এর 5। দেখো এই ক্ষেত্রে এটা ব্র্যাকেট দেওয়া নেই, এটা কিন্তু ব্র্যাকেট দেওয়া নেই, এটা কিন্তু ব্র্যাকেট দেওয়া নেই। তাহলে আমরা কি করব, সেই ক্ষেত্রে আমরা যোগটাকে আগে সাজিয়ে নেব, যোগটাকে আমরা সাজিয়ে নেব, বুঝতে পেরেছো? ব্র্যাকেট দেওয়া নেই, যোগটাকে আমরা সাজিয়ে নেব। এবারে এটাকে আমরা এই দুটোর কাজ আগে করে তারপরে এটা করতে পারি, আবার পুরোটা একসাথেও করতে পারি। এই দুটো আগে করে তারপরে এটা করতে পারি, আবার পুরোটা একসাথেও করতে পারি। তো আমরা দুটো দুটো করে করবো, বুঝতে পারি? 3 আর 5 মৌলিক সংখ্যা ভাঙবে না, এই জন্য লসাগু হবে কত? 15। তাহলে 2 গুণ 15কে 3 দিয়ে ভাগ করলে 3 5 15, 1 গুণ 15কে 5 দিয়ে ভাগ করলে 3। আর এটা যেমন আছে এটা এখন রেখে দিচ্ছি, এটা কিছু কাজ করলাম না। তাহলে মাঝখানে বিয়োগ চিহ্ন থাকলে একটা ধারে করে দিন, আর যোগ চিহ্নটাকে এখানে নিয়ে চলে আসবে। তাহলে 5 বিয়ে 10, 3 একে 3, এটা যেমন আছে থাকলো। এবারে 10 আর 3 কত? 13, এটা যেমন আছে থাকলো। এবারে এই দুটো লসাগু হবে, এই দুটো লসাগু হবে, জায়গা নিয়ে আমি এখানে করাচ্ছি। 15 আর 4 লসাগু, দেখো 15 আর 4 এর মধ্যে কোনো মিল নেই, কোনো নামতায় 15 এবং 4 নেই, তাহলে লসাগু আর ভাঙবে না। তাহলে 15 গুণ 4 60, লসাগু কত হলো? 60। আমি এখানে লিখলাম কত? 60, 60। এবারে 13 নিচে 15 আছে, তাহলে 13 গুণ দিয়ে এবার 15-তে ভাগ করলে 15 নামতায়, লসাগু 60কে ভাগ করলে 15 4 60, ভাগ করলে কত পাবে? 4। এবার 3 আছে, 3 গুণ 3-এর নিচে আছে 4। এই দেখো না, 4 দিয়ে ভাগ করলে কত? 15, 15 দিয়ে ভাগ করলে 4, এর নিচে আছে 4, 4 দিয়ে ভাগ করলে কত হবে? 15, 4 দিয়ে ভাগ করলে 15। 13 4 কত হবে? 13 4 4 3 12, 2 হাতে থাকলো 1। তোমরা নামটা 13 4 52 লিখবে, নাহলে গুণ করবে। 15 3 45, তোমরা গুণ করবে। এবারে এটাকে এটা থেকে বিয়োগ করবে, এটা থেকে এটা বিয়োগ করবে, এটা থেকে এটা বিয়োগ করবে, বুঝতে পেরেছো? তাহলে এটা তোমরা রাফের ধার করা বিয়োগ, এটা রাফের ধার করা বিয়োগ আমি এখানে করে দিচ্ছি, বিয়োগ না যেন ভুল হয়।
ভালো করে দেখো, এত বিয়োগ যাবে না, তাহলে ধার নিয়ে নিল 12, এটা 12-র 5 গেলে 7, এখানে ধার নিয়ে গেছে 4, 4-এ 4 গেলে 0, তাহলে হয়তো কত 7। বুঝতে পেরেছো? আবার অনেক সময় এটা এটা কাটাকাটি হয়, যদি এটা জোড় থাকতো তখন কাটাকাটি হতো, দেখে নিন এটা হয়ে গেল উত্তর। এইভাবে কিন্তু হবে, বাকি অঙ্কগুলো কিন্তু তোমরা অবশ্যই এইভাবে করো বন্ধুরা। তো বন্ধুরা আবার বলছি, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। আর প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে সাপোর্ট করো, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। এবং তোমাদের কি বলছি, বারবার বলছি, দ্বিতীয় ইউনিট এবং তৃতীয় ইউনিটের সাজেশন দেওয়া হয় উত্তর সহ, এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ করে দেওয়া হয়, তাই সেগুলো তোমরা অবশ্যই ফলো করো। এবং ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত সমস্ত ক্লাসের করানো হয়, তাই তোমাদের দাদা দিদিদের যদি শেয়ার করো তারাও উপকৃত হবে। শুধু অঙ্ক নয়, বিজ্ঞান টিজ্ঞান সব বই করানো হয়। সবাই ভালো থাকো বন্ধুরা, ফলো করতে থাকো, সবার ভালো হোক ভবিষ্যৎ, সবার পরীক্ষা টরীক্ষা ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।